সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা vlog নিয়ে। আজকে যেহেতু সানডে, আর আজকে আমার ছেলের সেই সকাল সকাল ওঠা, তো আমার ছেলেকে ওঠানোর প্রস্তুতি চলছে এইভাবে যে ওর মুখের সামনে কার্টুনটা চালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ও উঠবে আর কি এরকম। আর দেখো বিছানাটা একদম ওঠানো হয়নি, বর উঠিয়ে দিবে পরে। আর বর আমাকে আর ছেলেকে ছেড়ে দিতে মানে ছেড়ে দিয়ে আসবে আর কি, কারণ আজকে ওর আঁকা আর আর একটা নাচের ক্লাস, তো দুটো একসাথে থাকে, পরপর থাকে। আর বাচ্চা মানুষ তো, যেহেতু স্যারদের ওখানে সিঁড়ি দিয়ে ওঠা নামা, যেহেতু তার সাইডে রেলিং নেই, তো সেই জন্য একটু সমস্যা হয়ে যায়। আর আমি যাই ওর সাথে আর থাকি, একদম লাস্ট হলে মানে শেষ হয়ে গেলে তারপরে নিয়ে আসি। আমার কথার মাঝে একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর এখানে যেহেতু বড়দের নাচ হচ্ছে, বড়দের নাচের পরে ছোটদের নাচটা হবে। তো ওই যে দেখো ছোটদের নাচটা হয়ে মানে শুরু হয়ে গেছে। শুরু হয় হয়ে গেছে বলতে আমি একটু সময় তো তুলেছি, আমি তো বেশি সময় তুলি না, কারণ আমি দেখেছি ছোটদের যদি বেশিটা তোলা হয়, মানে ওদের ভিডিওটা অনেকটা যদি তোলা হয়, তাহলে আমার ভিডিওর যে কমেন্ট সেকশন সেটা অফ করে দেয়। তো অনেকেই তো বাচ্চাদেরকে দেখায়, অনেক অনেক যাদের বড় ইউটিউবার দেখেছি তাদেরও তো দেখি বাচ্চাদেরকে হারদাম দেখাচ্ছে পুরো ব্লগটার মধ্যে, তো তাদের তো সেরকম কিছুই দেখে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তো যাই হোক, তারা বড় বড় ইউটিউবার, আমরা তাদেরকেও তো ফলো করি, মানে দেখি আর কি। তো তাদেরকে তাদের সাথে নিজেদেরকে তো তুলনা করলে একদম চলবে না না। তো যাই হোক, আসার পরে আগের দিন তোমরা তো দেখলেই যে ঘুগনিটা রান্না করেছিলাম, অনেকটাই ঘুগনি রান্না করেছিলাম। তো বাসি ঘুগনিটা রয়েছিল, বাসি বলবো কারণ আগের দিন সেটা তো বাসিই হয়ে যায়, আর ওটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর যাওয়ার সময় বাইরে বের করে রেখে দিয়ে গেছিলাম। তো প্রায় তিন ঘন্টা সময় কেটে গেছে। তো তারপরে এসে যখন খেলাম, যেহেতু শীতকাল কিচ্ছু হয় না, বাইরে রাখলেও কিচ্ছু হতো না, যেহেতু আগের দিনের রাতের।
এখন হয়ে গেছে বেলা সাড়ে তিনটে, আর আমি এই মাত্র সমস্ত কাজবাজ সেরে এই স্নান ধান করে এসে শুয়েছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর ভেবেছিলাম যে এবার হয়তো অত শীত পড়বে না শীত পড়বে না, কিন্তু দেখছি ভালোই শীত পড়েছে। আর ছেলেও এখনই এই ঘুম থেকে উঠলো, উঠে ওর বাবা ওকে একটু জল খাওয়ালো, তারপর জুস করে দিল। যেই মৌসুমি দুটো দুদিন ধরে পড়েছিল, আজ দুদিন না বলবি বলছি পাঁচ দিন হয়ে গেল হয়তো ওটা পড়েছিল। তো ওর বাবা বলল তুমি ওই রেখেই দেবে, তুমি আর জুস করে দেবে না ওকে। আসলে কি হয়, ওই সব কাজ বাজ সেরে জল টল মানে স্নান, মানে জল যত ঘাটাঘাটি করার আমি স্নান করার আগে করবো, কিন্তু তারপরে আমার এত আলস্যি লাগে, মানে একটুও জলে আর হাত দিতে ইচ্ছে করে না। তো যাই হোক, বর ওকে জুস টুস খাইয়ে দিল, মানে ও জুসটা বের করে এনে দিল, আমাকে বললো তুমি খাইয়ে দাও। এতক্ষণ কারেন্টটা ছিল না, কারেন্টটা আসতেই যেন একটু কী বলবো ঘরটা আলো হলো। ইনভার্টারে ওই একটা লাইট জ্বলছিল, আর আমাদের ঘরের লাইটগুলো জানি না অতটা উজ্জ্বলতা নেই, না উজ্জ্বলতা আছে হয়তো বুঝতে পারি না, কারণ ঘরগুলো শুধু প্লাস্টার করা তো, যেহেতু রং টং কিছু করা নেই, হোয়াইট কালারের ওই পুট্টিগুলো না কি বলে, যাই হোক পুট্টি কালার করা, তো সেগুলোও করা নেই, সেজন্য মানে আলো জ্বললেও মনে হয় যেন কেমন একটা অন্ধকার। যখন বাচ্চাকে পড়ানোর হয় বা ঘরে বাচ্চা বই পড়ে বা নিজেরা পড়ে তখন দুটো লাইটই জ্বালতে হয়, না হলে অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওপরে ঘরটা করলে অন্তত প্লাস্টার পরে ওর বাবাকে বলবো যে অন্তত হোয়াইট কালারটা তুমি করে মানে করে রাখো, তারপরে যেহেতু সঙ্গে সঙ্গে কালার দেওয়া যায় না, কিছুদিন পরে হয়তো কয়েক মাস বা কয়েক কয়েক মাস পরে হয়তো দেওয়া যায়, তো হট করে তো কয়েক মাস পরে হবে না, হয়তো এই করতে করতে আবার বছর হয়ে যাবে, ক বছর চলে যাবে ওই হোয়াইট কালার, তার ঠিক নেই। তো যাই হোক, আপাতত মতো হোয়াইট কালারটা করে রাখবো যাতে ঘরটা একটু সৌন্দর্য আসে আর বাল্বগুলো মানে কী বলবো লাগালেও তার একটু উজ্জ্বলতা হয়। তো হ্যাঁ, কালকে যেহেতু ওর বাবার যা সমস্ত যত জামা কাপড় ছিল, ছেলের ছেলের প্রতিদিনই থাকে, ওর বাবারগুলো করেছিলাম। তো আজকে আমার যত কুর্তি ফুর্তি বাইরে ছিল, মানে ওই একবার দুবার করে পরেছি, লেগিংসগুলো ছিল, আর তারপর আমার সোয়েটার টোয়েটার ছিল, তো যা যা ছিল আমার আজকে কেচেছি, আমার আর আমার ছেলের চাদর টাদর যা ছিল বাড়িতে পরার, তো সেগুলো একটু কাছাকাছি করে দিয়েছি। মানে কি বলতো, সোয়েটারগুলো যেগুলো বাড়িতে ব্যবহার হয় না, দেখবে চাদর একটা সপ্তাহ খুব ভালো মতো যায় কি যায় না, আবার সে নোংরা হয়ে যায়, বাড়িতে ব্যবহার করা যেগুলো বিশেষ করে, তো সেগুলোকে আবার কেচে টেচে দিয়েছি। আর আজকেও মিস্ত্রিও এসেছিলো, আর সকাল থেকে আমি তো চলে গেছিলাম। আর ছেলে হচ্ছে মানে যেহেতু আজকে ছেলের আঁকা ছিল, আর বর ওই চাটা তাদেরকে করে দিয়েছে, ওদেরকে তো মানে ওনাদেরকে তো এমনি খেতে টেতে দিতে হয় না, ওই চা ফাই খেতে দিতে হয়। তো যাই হোক, এই যে তো এখন একটুখানি শুয়ে থাকবো, ফোন টোন দেখবো। আর আমার ঠোঁটের এইটা অনেকটাই কমে এসেছে, অনেকটা টান হয়ে গেছে, মানে ঘাটা শুকিয়ে গেছে আর কি। তো যাই হোক, আর তোমাদেরকে বলার আগের দিনে যে ভিডিওটা করেছিলাম দেখে অনেকের খারাপ লাগলো বা কীরকম লাগলো জানি না, হঠাৎ করে মনে হলো যে না, আমাদের যে গ্রামের ভাষা আমরা যেটা বলি সবসময়, ওটা একটু মনে হলো যে একদিন ওইটা নিয়ে ভিডিও করি, যদি মানুষের খারাপ লাগে আর আমি কখনোই বলবো না, সেই জন্য করলাম ভিডিওটা। জানি না তোমাদের কেমন লাগবে বা কী, অনেকে হয়তো হাসবে খুব যে এটা এবার কেমন ভাষা, তবুও তো আমি একটু হয়তো তার সাথে একটু মানে যাতে তোমরা বুঝতে পারো সেইভাবে আমি বলেছি। আরও এমন করে হয়তো গ্রামের ভাষা যেহেতু তো তো যার যার ওখানে যেহেতু মেদিনী এইখানে মেদিনীপুরে এমন এমন ভাষা আছে যেগুলো প্রথমে আমি মানে মানুষের কথা আমি কিছুই বুঝতে পারতাম না, তো এইখানে থাকতে থাকতে তাদের কথা শুনতে শুনতে তো আমি এখন বুঝতে পারি। যখন প্রথম আসি আমি একদম কিছু বুঝতে পারতাম না, তো তেমনটাই, যে মানে যেখানে যে থাকে তার গ্রামের ভাষাটা সেখানকার আলাদা হয়, তো সেরকমই আমার গ্রামের ভাষা। তবুও আমি একটু যাই হোক তোমরা বুঝতে পারো, তো সেইভাবেই আমরা মানে তো সেইভাবেই আমি ভিডিওটা করেছিলাম। জানি না কেমন কি কার লাগলো, তোমরা কেউ কমেন্ট করো নাই দেখলাম, তো ঠিক আছে, কারো ভালো লাগতেও পারে, কারো ভালো নাও লাগতে পারে। এই যে আমার ছেলে দেখো এসে পড়েছে। আর তুই কী নিয়ে এসেছিস আমার জন্য? আর এরকম লাগছে কেন তোকে? কী নিয়ে এসেছিস আমার জন্য? কি ওটা?
তার মানে
টারমারিন্ড।
না পেকে গেছে।
টারমারিন্ড, আচ্ছা দাও খাই আমি, কেমন লাগে দেখি টেস্ট করে।
টক টক।
ওরে বাবারে,
No! কি তোমার ঝাল লেগে গেল?
এই ঝাল কোথায়? আরে বাবা রে,
প্রচুর টক। হা এ বাবা, খেতে খেতে
আর খেতে পারবো না বাবা। আচ্ছা রেখে দে, রেখে দে।
না না আর খাবো
তুই এটা কি নিয়ে এসছিস?
নারকেল
খেয়ে দে কোনো কাজ নেই, বাবার সাথে যায় গিয়ে তেঁতুল দে, একটু দে, একটু
খাওয়া। এ মা, একটু টক তো
খাওয়াটা দাও, তো খাওয়া যায় না সর।
দূর খাওয়া
এই যে ধুন্দুল ডাব কি বলে কঞ্জা ফল নাকি তা সেইগুলো, আর এই যে আরও তেঁতুল আছে, কতগুলো যে তেঁতুল নিয়ে এসেছে তার ঠিক নেই। দেখি সর্ষে ফুল এইসবই নিয়ে চলে এসেছে আমাকে, মানে তেঁতুল দিচ্ছে। সত্যি কথা কাঁচা তেঁতুল তো, আরে এত টক, এত টক। কালকে কুল খেয়েছিলাম, কুলগুলো কিন্তু এত কি জোর করে খাবে নাকি আমাকে?
জোর করে খেতে ভালো লাগে।
হুম, আমি টক ভালো খাই,
কি এ মা, পেছন থেকে খাও।
পেছন থেকে খাও, আমি খাবো না তুই খা, আমি খাবো না তুই খা, আমি খাবো না।
আমার ছেলে যদি কোনো কিছুতে মজা পায় তো সেটা বারবার বারবার করে। আমার এত তেঁতুলটা টক লাগছিল, তবুও না, ওকে বারবার খাওয়াতে হবে, বারবার খাওয়াতে হবে। আমি বলি তুই থাক, তোর বাবা তো আছেই, আমি একটু যাই ওপরে, যেহেতু একদম সূর্যের নেই, একদম নিভে গেছে যাকে বলে, মানে পুরো ডুবে গেছে, আর একটু কুয়াশা কুয়াশা ভাব হয়ে যাচ্ছে। আমি ভাবলাম যাই গিয়ে একেবারে জামা কাপড়গুলো নিয়েই চলে আসি। আধা ভেজা হয়ে আছে, আর এই গামছা ওড়না এগুলো একদম শুকনো হয়ে গেছে, যেহেতু পাতলা জামা কাপড় আর ভালো করে
কি বলবো, নিকড়ে বলো চিপড়ে বলো, যে যেটা বলে, আমাদের মেদিনীপুরের এখানে বলে নিকড়ে মেলা, ভালো করে নিকড়ে মেলা, আর আমাদের মুর্শিদাবাদের বলে ভালো করে চিপড়ে মেলা। তো যাই হোক, চিপড়ে বা চিপে মেলা এরকম একটা আর কি। তো সেরকমটাই দেখলাম যে কোনগুলো শুকিয়েছে। তো দেখলাম যে বেশিরভাগই শুকনো হয়নি, আমার কুর্তিগুলো ভালো করে শুকনো হয়নি। তো সেগুলোকে সব গামলার মধ্যে রাখছিলাম, আর যেগুলো শুকনো হয়েছে সেগুলোকে ঘাড়ে করে নিয়ে যাবো আর কি, এক জায়গায় রেখে দিয়েছিলাম। আর হালকা পাতলা এই মোজাগুলো দেখলাম একটু একটু ভিজে আছে। তো কিছুটা আমি ওপরের যে আমাদের বারান্দা আছে, মানে সরি ওপরের যে ঘর আছে, তো সেই ঘরে তার টাঙানো আছে, তো সেখানে কিছুটা মেলে দিয়েছে, এসে নিচে মেলে দিয়েছি। ওই যে দেখতে পাবে আমার মাথার পেছনে ওইখানে মোজাগুলো, তো দেখলেই বুঝতে পারবে। আর বারান্দা দিয়ে আমরা যেখানে রান্না করি সেখানে চারপাশে দড়ি টাঙানো আছে, সেখান দিয়ে ছড়িয়ে দিয়েছি। কিছু করার নেই, যেহেতু এইখানে আর ওই সামনে ওইটুকুর মধ্যেই আমাকে ব্যবহার করতে হবে, আমি নিজে এটা বুঝে নিয়েছি, তো সেইভাবেই ব্যবহার করি। আর তারপরে যেহেতু আমরা প্রতিদিন তো দেখা হয় না, মাঝে মাঝে সেই একটা দিন দেখা হয়। তো ও মানে আর একটা যে বাচ্চাটা থাকে সায়নী, তো ওর ওকেও একটা বিস্কুটের প্যাকেট কিনে দিই, তাতানকে দিই। তো আমরা নিজেরা খাওয়ার জন্য কিছু কিনে নিই, ও হয়তো বাড়ি থেকে কিছু নিয়ে আসে, আমি হয়তো টুকটাক কিছু নিয়ে যাই, এরকমটাই হয় আর কি। তো আজকে ওকে আমি বলেছি তুমি একদম কিনবে না, কারণ আমি নিজে চিড়ে ভাজা, আমাদের জন্য বিস্কুটের প্যাকেট, যেহেতু সকাল থেকে কিচ্ছু খাওয়া হয় না, ওদের জন্য বিস্কুটের প্যাকেট এরকম কিনে নিয়েছিলাম, তার জন্য ওকে বললাম তুমি আজকে আর কিচ্ছু নেবে না। তারপরে দেখো আজকে মানে কি বলবো, পেটটা আমার ভরা ভরাই ছিল, তারপরে চিড়ের প্যাকেটটা খেয়েছি, আর কিচ্ছু খাবো না। ভাত করেছিলাম, তো ভাত খাওয়া হয়ে গেছিলো দুপুরবেলা। তারপরে এই যে চিড়ের প্যাকেটটা খেয়ে আর কিছু খাবো না, বর বললো আমাকে তাহলে মুড়ি মাখিয়ে দাও। আর ও হচ্ছে একটু তেল টেল কম খায়, আর আমি ওকে একটু তেল টেল কম দিয়ে সব কিছু গাজর ফাজর সমস্ত কিছু ধনে পাতা পেঁয়াজ এটা ওটা দিয়েছি। ও লঙ্কাটা বেশি খেতে চায় না, তো সেজন্য লঙ্কাটা দেইনি, লঙ্কাটা দিলেই হুসহাস করে। আর এর মধ্যে একটু লেবু রস দিয়েছি, আর কি দিয়েছি হালকা একটু নুন, চানাচুর, গাজর, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর হচ্ছে একটু সামান্য একটু তেল, তো এগুলোই দিয়েছিলাম। আর একটু সাদা জিরে টেস্টের জন্য দিয়েছিলাম। সাদা জিরে খেলে তো আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। তো যাই হোক, ও বেশ ভালো খাচ্ছিলো। আর আমার ছেলে, ওর একেবারে কি বলবো, বাপের সাথে মিশে গেলেই পারে একেবারে। ও রাত্রে যে কীভাবে শোয় সেটা যদি কেউ দেখে তাহলে হাসতে হাসতে পুরো সে ফিট হয়ে যাবে। তো যাই হোক, ছেলেকে এখানে নাচ প্র্যাকটিস করাচ্ছিলাম, হয়ে গেছিলো, নাচ প্র্যাকটিস করানো হয়ে গেছে, আর ও করবে না। আমি লাস্টে বললাম বাবা চল একটু নাচটা দেখাতো। ও যেটা সহজ সবথেকে যেটা পেরেছে সেটাই দেখিয়েছে।
ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.